আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ, দেখেন যারা গারল নিতে চাচ্ছেন, দেখেন একবার পিওর অরিজিনাল গারল আছে, আপনারা নিতে পারেন। হ্যাঁ দেখেন এখানে চার মাসে সাড়ে চার মাসে, এই দেখেন এরকম গারল নিতে চান আপনারা, যারা নিতে চান বিশ্বাসের মাধ্যমে নিতে পারেন। দাম দর হবে, টাকা পে করবেন, আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় ছড়াইতে পারবো। মানে গারলের পার্সেন্টেজ দেখবেন মাশাআল্লাহ, দেখবেন এই যে এইগুলা মানে কি আপনার একবার হাই খরচ। এই দেখেন যে আপনারা কেউ দুইটা নিতে চাইলে নিতে পারেন, কেউ চারটা নিয়ে নিতে পারেন, কেউ পাঁচটা নিতে পারেন, কেউ একটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাইতে পারি। আর আপনারা আরেকটা বিষয় শেয়ার করি, যে অনেকেই বলেন যে কাউসার ভাই ছাগল দাম তো হলে কিভাবে নেবেন, কারণ হ্যাঁ দাম তো হলে আমার আপনার অনলাইনে শত শত ভিডিও আছে, দেখবেন আমরা একটা ডকুমেন্ট আছে যে আমরা খামারের ব্যবসা করি বিভিন্ন জায়গা, ঠিক আছে? আমরা তিন পুরুষের ব্যবসা, দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি। যে আপনি এই জিনিসটার দাম দর হলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখলেন, দেখার পরে টাকা ফিট করবেন, আমরা পাঠাই দিব বাংলাদেশের যে কোনো জেলা। আর যদি এরকম না হয় তাহলে আপনার সরজমিন আইসা দিকে নিতে পারেন, ঠিক আছে? কেউ দুইটা নেন, চারটা নেন, পাঁচটা নেন, বিশ্বাসের মাধ্যমে নিতে পারেন। হ্যাঁ আপনারা যাচাই করবেন, বাংলাদেশে তো অনেকেই আছে এরকম ব্যবসা করে, হ্যাঁ ঠিক আছে, তো যাচাই করে নিতে পারেন। আপনারা কথা না পারে দেখবেন কোন কোয়ালিটি গারলগুলা কিরকম বেশি। এই যে এটা হচ্ছে হাই পার্সেন্টেজ, একবার পাঁচ মাসের একটা বাচ্চা, এটার দাম চাচ্ছি সাড়ে বারো হাজার টাকা, পাটি বাচ্চা একদম হাই, এর থেকে কম ইয়ে নাই, মানে এটা একদম হাই পার্সেন্টেজ। সবগুলো দেখাচ্ছি আমি এক এক করে, দেখবেন। এই দেখেন আরেকটা বাচ্চা, সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের বাচ্চা, এই দেখেন খুব সুন্দর মেয়ে বাচ্চা, এটার দাম চাচ্ছি আপনি কেউ নিতে চাইলে এগারো হাজার পাঁচশো টাকা। এইগুলো হচ্ছে সুন্দরের উপর দাম। আরো দেখাচ্ছি, আরো কমে দাম দেখাচ্ছি। এই দেখেন আরেকটা মেয়ে বাচ্চা, এটার দাম চাচ্ছে আপনি চার মাস থেকে সাড়ে চার মাস বয়স, এটার দাম চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা। এরকম ভাবে জিনিসের উপর দাম, কোনটা কোয়ালিটির উপর দাম। হ্যাঁ আমি এখন তিনটা পাটাও দেখাচ্ছি। এই যে একটা পাটা দেখাচ্ছেন আমার কাছে, এটা এটা দেখেন অনেক বড়, সাড়ে পাঁচ মাস বয়সের, সিংহ বড় হয়ে গেছে। এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে তেরো হাজার পাঁচশো টাকা। তারপরও একসাথে নিতে চাইলে এই যে পাটি বাচ্চা এটা নিতে চাইলে এ সাড়ে বারো লাখ যাবো, একদম ফিক্স দাম, ঠিক আছে? যেরকম সব কোয়ালিটি রাখি। আরো দেখেন, আরো দেখাচ্ছি। এই দেখেন আরেকটা পাটা বাচ্চা, সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের পাটা কিন্তু, ঠিক আছে? এটার দাম চাচ্ছি সাড়ে বারো, তো এটা লাগা যাবো সাড়ে এগারো হাজার টাকা, মানে একদম ফিক্স দাম। এগুলো দামাদামি করা হয় না, এটা পুরোটা বিশ্বাসের মাধ্যমে। দেখেন কত সুন্দর পার্সিং দিছে, শুধু এটা গুলো দুমবার বাচ্চা বললো চলে। দেখেন কতটুকু মোটা, কত স্বাস্থ্য, হ্যাঁ ডাবল বুড়ি, ডাবল দাঁড়ার মতন, দেখেন কত স্বাস্থ্য। দেখেন এই দেখেন সবার ছোট পাটা আজকে যে সাড়ে চার মাসে, এটা দাম লাগা যাবে সাড়ে দশ হাজার টাকা। তো এরকমই আজকে সাড়ে দশ থেকে সাড়ে তেরো পর্যন্ত, মানে সাড়ে বারো লাখ যাবো, ঠিক আছে? এরকম জোড়া আজকে সব হাই পার্সেন্টেজ, এই দেখেন, ঠিক আছে? এরকম পার্সেন্টেজ আপনি নিতে পারেন বিশ্বাসের মাধ্যমে, ঠিক আছে? আপনারা অনলাইনে দেখবেন দুইটা ছাগল, দুইটা গারল, চারটা গারলের মানে টাকা পাঠায় কি আমরা কি টাকা কি আপনার না দিয়ে কি ব্যবসা বন্ধ করে দেবো? করবো না। কেন আমার আলহামদুলিল্লাহ প্রতি মাসে তিনশো চারশো ছাগল গারল বিক্রি করি, আমরা এত সুন্দর ব্যবসা কোনো বন্ধ বন্ধ করবো? আপনার নাহলে সারা বাংলাদেশ যাচাই করে আমার থেকে নেবে, ঠিক আছে?
এই দেখেন, মানে বাংলাদেশে যে আমি গারল পালা বলি লাউমান কেন বলি, এই দেখেন শুধু ঘাস খাওয়াই গারল পালতে পারবেন ইনশাল্লাহ। গারল পালা বাংলাদেশে আসলে একটা লাভবান। এই দেখেন মাশাল্লাহ কত সুন্দরভাবে ঘাস খাচ্ছে দেখেন। আপনারা বিস্তারিত নিতে পারেন, সরজমিন এসে নিতে পারেন, আর বাংলাদেশের যে কোনো জেলাতে নিতে পারেন, বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জেলাতে নিতে পারেন। বিশ্বাসটা আমাকে করতে হবে, দাম দর হলো টাকা পিট করলে আমরা পাঠাই দেবো, তারপর আপনারা যাচাই করবেন, ঠিক আছে। শত শত ভিডিও আছে আমাদের। আমার নাম মোহাম্মদ কাউসার, ইউটিউবে চার্জ দিবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা কাউসারের ছাগলের খামার, ঠিক আছে। আপনার চার্জ দিয়ে দেখবেন। গারলের একটা সৌন্দর্য কি, গারল সবগুলো একসাথে মানে জন্মে খাওয়া পছন্দ করে, একসাথে একটা জায়গায় যেদিকে যাবে সবগুলো এদিকে যাবে। এই জন্য দেখেন কত সুন্দর মিলমেশা একটা সুন্দর পরিবার। এই দেখেন গারল কিভাবে খাচ্ছে দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ কিভাবে খাচ্ছে দেখেন। এগুলো দেখলেও ভালো লাগে। আসলে গারল পালা বাংলাদেশে একটা লাভবান, এটা আপনারা অনেকেই জানেন। আর আমার কাছে গাভিন গারল খুবই কম পড়ে, গাভিনের জন্য আপনারা মানে পাবেন না, বেশিরভাগ বাচ্চাই আমি কালেকশন করি, বিভিন্ন বর্ডার সাইডে কালেকশন করে আমার খামারে বিক্রি করি। এই আমার খামারে সব থেকে বর্তমানে বড় পাটা বাচ্চারা যারা সাড়ে পাঁচ মাস, এই দেখেন। আরো বিস্তারিত জানতে পারবেন আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক দিবেন যে ভাই আমাকে ভিডিও পাঠান, ভিডিও পাঠায় চয়েস করব। আপনারা তো অনেকেই দেখা গেছে এখানে বিশ্বাসের মাধ্যমে নিতে হবে। বিশ্বাসের মাধ্যমে কিরকম ভাই আমাকে দুইটা গারল দিবেন সব থেকে হাই পার্সেন্টেজের, দশ টাকা বেশি আর কম, আপনার জিনিস ভালো নিতে গেলে একটু দশ টাকা বেশি দিতে হবে। সেই জন্য আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ। আপনাকে ভিডিও পাঠাবো, ভিডিও পাঠালে চয়েস করলে একটা পাটা পাটি নিতে পারবেন। কেউ আবার দুইটা পাটি নিতে চাইলেও দিতে পারবো, কেউ আবার দুইটা পাটা নিতে চাইলেও দিতে পারবো। আর খাসিগুলা খুব কম পড়ে, মানে এগুলোর মাঝে খাসিগুলা কম হয়। এই দেখেন খুব সুন্দর লাগে, একসাথে হাঁটে একসাথে ঘাস খায়, খুব সুন্দর লাগে দেখেন, খুব সুন্দর লাগে, দেখার মতন জিনিস, দেখার মতন জিনিস। এই দেখেন, দেখেন কিভাবে ঘাস খাচ্ছে, ঠিক আছে। এই যে কিভাবে সিরাল দিয়ে ঘাস খাচ্ছে দেখেন মাশাল্লাহ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘাস খাইবে মাশাল্লাহ, কত সুন্দরভাবে দেখছেন। তো এইগুলা আসলে মানে গারল পালাটা একটা বাংলাদেশে একটা লাভবান। দুমবার পরে গারল স্থানটা অনেক ভালো, গারলের গোস্ত খুব টেস্ট, আপনারা জানেন, এই জন্যে ভিডিওগুলা দেখায়। আর গারল প্রতি মাসে অনেক সেল দেয় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, ঠিক আছে। গারল কিন্তু বেশি আসে না আমার কাছে, বিশ থেকে পঁচিশটি আনি, মানে শেষ হলে আবার পর আনি। তো এইগুলো আজকে যেগুলো আছে সব এক সাইজে, সাড়ে চার মাস থেকে সাড়ে পাঁচ মাস, বেশি ছোট নাই। ছোটগুলা অনেকেই কয় শীতের জন্য, এই জন্য নিতে পারবে না। বাজেট ভালো হলে ভালো জিনিস নিতে হবে। এতক্ষণ তো আপনারা দেখছেন যে কথা শুনছেন আমার থেকে, কিভাবে নিবেন, কিভাবে কিনবেন, গারল পালবেন। হ্যাঁ দেখেন গারলের বডি বাডি দেখেন, প্রতিটা গারল দেখেন খুবই, আমি খুব কাছে আনছি দেখেন, এই যে এই যে দেখেন প্রতিটা গারলের মানে দাঁড়ার মাঝে দেখেন মানে খুবই স্বাস্থ্যবান, ঠিক আছে। এই যে পাশাপাশি কিন্তু বিগ সাইজের গারলটা, এই যে বিগ সাইজের গারলটা বড় পাটা গারল, এই যে এরকম গারল খুবই কম পড়ে আমাদের কাছে। আপনারা চাইলে এটাও নিতে পারেন দাম দর করে, এটা সিঙ্গেল ভিডিও আছে। আর পাই ছাগলের গারলের ভিডিও আছে, আপনারা দিকে নিতে পারেন ইনশাল্লাহ। আমি ঠিকানাটা আবারও বলতেছি, আমার ঠিকানাটা ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, মায়ের দোয়া গোট ফার্ম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।